হ্যালো বন্ধুরা, অবশেষে আজ বাংলার ওপরে বিভিন্ন জেলায় জেলায় হতে চলেছে বৃষ্টি। আজ তেরো তারিখ, এই তেরো তারিখ থেকেই কিন্তু নতুন নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্ত বাংলার ওপরে প্রবেশ করবে এমনটাই কথা ছিল। সেই মতনই দেখতে পাচ্ছেন আমরা স্যাটেলাইট ইমেজ অনুযায়ী যেটা লক্ষ্য করতে পারছি যে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু গভীরভাবে মেঘলা হয়ে রয়েছে। যেমন দিকে চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ থেকে শুরু করে কলকাতা, খড়গপুর অর্থাৎ দুই মেদিনীপুর দিকটে বেলদা, সাবেং, ভগবানপুর সমেত বিভিন্ন জায়গায় জায়গায়। এদিকে আবার আমরা খড়দা, কাঁচরাপাড়া, নাগরখাড়া দিকেও আমরা গভীরভাবে মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। একই সঙ্গে বাংলাদেশেও কিন্তু আমরা অনেক জায়গায় মেহেরপুর, যশোর, লোহাগাড়া, পিরোজপুর এই সমস্ত জায়গাগুলোতে একদম গভীরভাবে মেঘলা হতে দেখতে পাচ্ছি। এদিকে আবার রংপুর, মালদা, তারপর হচ্ছে দিনাজপুর, ঠাকুরগাঁও, তারপর ধুলিয়ান, রাজশাহী, নলহাটি, আজিমগঞ্জ, ডোমকল, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, রামপুরহাট এই জায়গাগুলোতেও কিন্তু আমরা মেঘলা আকাশ দেখছি। অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে হয়তো কিছু কিছু জায়গায় বৃষ্টি আরম্ভ হবে অথবা কিছু জায়গায় হয়তো বৃষ্টি আরম্ভ ইতিমধ্যে হয়েও গেছে। আপনাদের এখানকার আবহাওয়া পরিস্থিতি এখন এই মুহূর্তে কেমন চলছে অবশ্যই আমাদেরকে কিন্তু বন্ধুরা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওর নিচে একটি লাল কালারের সাবস্ক্রাইব বাটন আছে, ওটাতে অবশ্যই ক্লিক করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটা প্রেস করে দিয়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন প্রত্যেকদিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো একবার আমরা আপনাদেরকে যেটা বলে দিলাম যে এই মুহূর্তে একবার যদি আমরা এটাকে প্লে করে দিই আরও কত গভীরভাবে মেঘটি সেটা একবার দেখে নিই। তো প্লে করে দিলে দেখুন এখন কিন্তু এই সমস্ত ধানবাদের দিকে কিন্তু সকালের দিকে দেখছিলাম যে বজ্রপাতের সম্ভাবনা ছিল, আর সবে এই মুহূর্তে মেঘ প্রবেশ করা শুরু হয়ে গেছে। উত্তর পশ্চিম ভাগ থেকে এই মেঘটি প্রবেশ করছে এবং এদিকে রোডকেলা হয়েও কিন্তু একটি মেঘ আমরা দেখতে পাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে আরও কিন্তু গভীরভাবে মেঘে ঢেকে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের বিভিন্ন জায়গার আকাশ এবং উত্তরের কিন্তু বিভিন্ন জায়গা। আর বাংলাদেশে সবে মেঘ ঢোকা শুরু হয়েছে, প্রবেশ করা শুরু হয়েছে, আর কিছুক্ষণের কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় ভালো পরিমাণের কিন্তু মেঘ প্রবেশ করবে এবং ত্রিপুরার কিছু কিছু জায়গায় মেঘ প্রবেশ করা শুরু হয়েছে। অর্থাৎ উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র আমরা কমপ্লিট করলাম। এবারে যদি বায়ুর ঝাপটা মোড দেখি কতটা বায়ু বইবে সেটা একবার দেখে নেবো। ঝাপটা মোড অনুযায়ী কিছু কিছু জায়গায় হালকা দমকা একটু হয়তো বায়ু ঝাপটা বইতে পারে, তবে তেমন কোনো বায়ু একবার বইবে না। পনেরো তারিখের মধ্যে আমরা কিছু দেখতে পাচ্ছি না, ষোলো, সতেরো, আঠারো, উনিশের মধ্যে আমরা কিছু দেখতে পাচ্ছি না। বাইশের মধ্যে হয়তো কিছু কিছু জায়গায় ঘূর্ণাবর্তের ফলে আবার একটু বায়ু বইতে পারে, গঙ্গাসাগর, দীঘা, কন্টাই, মন্দারমণি, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতে। এদিকে আবারও শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া, মুড়াগাছা, পাতুলি, দর্শনা, দামোদা, কোচাঁদপুর এবং মাগুরার দিকটাতে। একবার আমরা আজ আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিও দেখবো যে আবহাওয়া দপ্তরের সম্বন্ধে কী বলছে। মোটামুটি এর পরেও কিন্তু আরেকটি নতুন ঘূর্ণাবর্ত আছে যেটাও আমরা দেখব।
একবার আমরা এই মুহূর্তে চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে। বজ্রবিদ্যুৎ মোডের আপডেট অনুযায়ী দুটোর পর থেকে বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার মধ্যে বর্ধমান, খণ্ডঘোষ, সোনামুখী, পূর্ব এবং পশ্চিম বর্ধমান দুই বর্ধমানই রয়েছে, বেয়ালেত্তর, বড়জোড়া, কাঁকসা, গুসকরা, তারপর হচ্ছে এখানে আমরা চাতনা দিকে হয়ে আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া হয়ে চিত্তরঞ্জন দিকেও আমরা দেখতে পাচ্ছি দুবরাজপুর, কুলতি, ওখরা, আমেদপুর, নানুর, কাটোয়া, মঙ্গলকোট, মন্তেশ্বর, ভাতার, এই জায়গাগুলোতে আমরা কিন্তু বৃষ্টির যে চান্স সিউড়ি হয়ে দেখতে পাচ্ছি। আর এটাকে যদি আমরা একটু প্লে করে দিই, প্লে করলে বৃষ্টিটা কিন্তু কখনো একটু কমবে, কখনো একটু বাড়বে। তবে বিকেল চারটে নাগাদ এদিকে শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, বগুলা দিকে বৃষ্টি আরম্ভ হবে। মেমারি এবং পান্ডুয়া সমেত চন্দননগর, ব্যারাকপুরে ঝিরিঝিরি বৃষ্টির চান্স রয়েছে পশ্চিম বিভাগটাতে ব্যারাকপুরের, এবং কলকাতারও পানিহাটির দিকটাও তাই। এদিকে মঙ্গলকোট, ভাতার এবং কাটোয়া, কেতুগ্রাম, নানুরের দিকেও কিছু কিছু জায়গায় বৃষ্টি রয়েছে। একই সঙ্গে রাঁচি ও ঝাড়খণ্ডের দিকেও কিন্তু আমরা ভালো বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। হয়তো বাংলাদেশে তেমন একটা বৃষ্টি নাও হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। আগামীকাল ভোরবেলা ছটা থেকে ছটা থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হতে পারে। বেলডাঙ্গা, গোকর্ণ, বুরওয়ান, খড়গ্রাম, মল্লারপুর, সাঁইথিয়া, বহরমপুর, সাগরদিঘি, ভগবানগোলা, তারপর হচ্ছে ধুলিয়ান, মালদা, বারহাইট, পরশা, পত্নীতলা, আদমদিঘি, এই সমস্ত জায়গাগুলিতে। একই সঙ্গে কালীগঞ্জ, কাকরোলে, ঠাকুরগাঁওয়ের দিকে তেমন একটা বৃষ্টি নেই। এটা টোটালটাই কিন্তু হচ্ছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তের জন্য কিন্তু আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু এগিয়ে গেলে সকাল নটা থেকে এগারোটার মধ্যে বৃষ্টির পরিমাণ বাড়বে দেখতে পাচ্ছেন। ডোমকল, বেলডাঙ্গা, করিমপুর, বেড়ামারা, বেড়মারা, তাছাড়া হচ্ছে লালপুর, পুথিয়া, সিংড়া, মোহনপুর, নন্দীগ্রাম, আদমদিঘি, গঙ্গা গোমস্তাপুর, নবাবগঞ্জ হয়ে আখেলপুর, পত্নীতলা, এই জায়গাগুলোতেও বৃষ্টি হবে। একই সঙ্গে পোরশা হয়ে এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও সাইডেও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মালদা, সিরাজগঞ্জ, ঠাকুরগাঁও হয়ে রাজমহল, বারহাইট, আমরাপাড়া, হাঁসদিয়া দিকে বৃষ্টি দেখতে পাচ্ছি। হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, কারানদিঘি সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বেশ কিন্তু ভালো বৃষ্টি হতে পারে রাজমহল, গোদ্দা, হাঁসদিয়া, আমরাপাড়া, ডুমকা, রামপুরহাট, বহরমপুর, ডোমকল, করিমপুর সাইডে কিন্তু আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। আগামীকাল চারটে ভোরবেলা থেকে বৃষ্টিটা আরম্ভ হবে। তারপরে রংপুর হয়ে কিছু কিছু অসমের দিকেও আমরা বৃষ্টির পরিমাণ বাড়তে দেখতে পারবো। আর উত্তরবঙ্গে যেমন চলছিল তেমন চলবে, মেহেরপুর, রাজশাহীতে যেমন চলছিল তেমন চলবে। আর এদিকে কিছুটা রংপুর সাইডে বৃষ্টি হবে ভারী পরিমাণ, যেখানে ঠাকুরগাঁও, রংপুর, চিলামারি, পিরোজগঞ্জ, পঞ্চবিবি, বগুড়া, সিরিজবাড়ি, জামালপুর হয়ে নীলতলা বাড়ির দিকে এবং আখেলপুর, মহাদেবপুর, রাজশাহী হয়ে মেহেরপুর দিকটাতে বৃষ্টি কিন্তু তৈরি হবে। তারপর আস্তে আস্তে করে এটি নিচের দিকে নামতে পারে, অর্থাৎ চোদ্দো তারিখের পর পনেরো তারিখে যেহেতু আমরা যাচ্ছি সেটি দেখতে পাচ্ছেন যে হুড়া, পুরুলিয়া হয়ে এদিকে বলরামপুর, জামশেদপুর দিক দিয়ে বৃষ্টিটা আসবে। আর এদিকে যেমন উত্তরে হচ্ছিল তেমন কিন্তু বৃষ্টি হবে। এবং আগাতে আগাতে যখন আমরা পনেরো তারিখ বৃহস্পতিবার দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন পনেরো তারিখ গিয়ে কিন্তু কলকাতা, খড়দা, চন্দ্রকোনা, গোয়ালদর এই সমস্ত জায়গায় বৃষ্টি হবে খড়গ্রাম সাইডটাতে। এবং এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে করে কখনো কমবে কখনো বাড়বে। আর রাত্রি এগারোটা পিএম গিয়ে আমরা খড়গপুর, বেলদা, বালিচক সাইডে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপর আরেকটু এগিয়ে গেলে বৃষ্টিটা আস্তে আস্তে করে কিন্তু কেটে যাবে। অর্থাৎ পনেরো তারিখ অবধি লাস্ট বৃষ্টি আমরা চান্স দেখতে পাচ্ছি। এরপরে সতেরো আঠেরো করতে করতে বৃষ্টিটা আমরা কমতে দেখতে পাচ্ছি। কুড়ি তারিখের পর থেকে কিন্তু আবার নতুন করে প্রভাব আসবে, যার জন্য আবার নতুন করে কিন্তু বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। মুকসুদপুর, যশোর, কোটচাঁদপুর, বালিকান্দি, ফরিদপুর, দোহার হয়ে দিয়ে কৃষ্ণনগর, শান্তিপুর, বেলডাঙ্গা, মেহেরপুর সাইডে বৃষ্টি আবার আরম্ভ হতে পারে। তারপরে বৃষ্টি আস্তে আস্তে করে কি বাড়বে? যদি আমরা একবার বাইশ তারিখে যাই, বাইশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কিন্তু আবার সৃষ্টি হচ্ছে। অর্থাৎ আবার দ্বিতীয় ঘূর্ণাবর্ত একুশ তারিখ থেকে বুধবার থেকে আসবে, যার জন্য কিন্তু বিভিন্ন জেলায় জেলায় আবার বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি, যেখানে কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, দর্শনা, মেহেরপুর, আলমডাঙ্গা, পাংশা, বালিকান্দি, মাগুরা এই সমস্ত জায়গাগুলিতে। অর্থাৎ কোথায় কোথায় কতদিন অবধি বৃষ্টি চলবে সম্পূর্ণ কিছু কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরলাম। এরপরে যদি আমরা একবার মেঘমেলা মোডে যাই, মেঘমেলা মোডে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন এখানে কিন্তু ভালো মেঘ থাকবেই। আর আজ এই মুহূর্তে কেমন পরিস্থিতি আছে মেঘমেলা মোডে সেটা একবার দেখে নেব। মেঘমেলা মোড অনুযায়ী দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু এই মুহূর্তে উত্তরবঙ্গের দিকে এবং উত্তরবঙ্গ লাগোয়া যে সমস্ত জায়গাগুলি আছে সেখানে মেঘলা আকাশ আপাতত হয়েছে। আগামীকাল সরস্বতী পুজো, মোটামুটি বৃষ্টির চান্স একটা দেখা যাচ্ছে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায়। তারপরে বৃহস্পতিবার পনেরো তারিখ, পনেরো তারিখে কিন্তু বৃষ্টির চান্স রয়েছে, কোথাও কোথাও হতে পারে। তারপর আস্তে আস্তে পরিষ্কার হবে এবং তেমনের পরে পরিবর্তন থাকবে না। এরপরে আমরা যদি তাপমাত্রা মোড যাই, তাপমাত্রা মোড গেলে দেখুন টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে করে বাড়বে। বৃহস্পতিবার বাইশ বাইশ ডিগ্রি থাকবে, বুধবারেও থাকবে তেইশ ডিগ্রি, কুড়ি তারিখে মঙ্গলবারে থাকবে একুশ ডিগ্রি, সোমবারে থাকবে কোথাও ষোলো, কোথাও একুশ, কোথাও পনেরো ডিগ্রি এমন থাকবে, কোথাও তেরো ডিগ্রি থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে। আঠারো তারিখেও থাকবে কোথাও সতেরো, কোথাও তেরো, কোথাও চোদ্দো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ নিয়ে। সতেরো তারিখে থাকবে কোথাও ষোলো, কোথাও ষোলো এমন থাকবে, পনেরোর মধ্যে পনেরো ষোলো থাকবে। তারপর আমরা উনিশ আঠেরো দেখতে পাচ্ছি ষোলো তারিখে, পনেরো তারিখের মধ্যে আমরা আঠেরো আঠেরো সতেরো এমন দেখতে পাচ্ছি। বুধবারের মধ্যে আগামীকাল আগামীকাল আঠেরো ষোলো ষোলো এমন থাকবে এবং এখন যেমনটা আছে তেমন তো থাকবেই। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটাকে বেশি বড় করবো না, এত অবধি রাখলাম। আবার আসবো পরবর্তী সময় নতুন আপডেটের সঙ্গে, যেখানে আরও নতুন নতুন পরিবর্তন থাকলে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। একবার আমরা আবহাওয়া দপ্তর প্রেস বিজ্ঞপ্তি দেখাইনি, রাত্রেবেলা আপনাদের কাছে তুলে ধরবো আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি। একবার যদি আমরা জিএফএস মডেল যাই, দেখে নেবো কোনো ঘূর্ণিঝড়ের সিস্টেম আছে কি না। তো জিএফএস মডেল অনুযায়ী দেখুন আমরা বঙ্গোপসাগর যদি দেখি কোনো ঘূর্ণিঝড়ের চান্স আপাতত এখন নেই, তবে একটা ঘূর্ণাবর্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে কিন্তু ভারত মহাসাগরে একটা মাদাগাস্কারের দিকে একটা ঘূর্ণাবর্ত ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার আপডেট। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।